বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালা আছইন নি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালা আছি। আপা, একটা তথ্য জানতাম আছলাম আপনার কান্দা থাকি।
জি বলুন, কি তথ্য জানতে চাচ্ছেন স্যার?
এখন তো আমি বেটি মানুষরে একটু ডরাই বেশ।
জি জি।
আমি মহিলা মানুষরে একটু ডরাই বেশ, এরা বুঝইন কম।
আচ্ছা, কি ব্যাপার একটু বলবেন আমাকে?
ওই তো এখন আপনি বুঝবা নি জিনিসটা, আমি তখন চিন্তা করি আর।
আচ্ছা, আপনি যেহেতু এখানে ফোন করেছেন, এখন আমাকে তো জানাতে হচ্ছে আপনাকে তথ্যটা।
জি, এখন বেটা মানুষে ধরলে তো একটু মাতিলাম, মানে এখন আপনার কাছে তো আপনি বুঝবা নি জিনিসটা। আচ্ছা, যাই হোক, এরপরে
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি যদি না হয় তাহলে আমাদের ইন্টারনেটের ব্যাপারে জানতে চাচ্ছেন?
জি না, জি না।
ইন্টারনেটের ব্যাপারে না?
জি না।
আচ্ছা, তাহলে কি ব্যাপারে বলেন?
ও ইন্টারনেটের ওলাও আর কি, এখন কত হয়েছে কি বাবা, আমার ভাই এখন আছে বিদেশ থাকইন আর কি, বুঝছেন নি?
জি।
এখন তাইন বিদেশ আইবার সময় মানে অনেক টেকা উকা খরচ করিয়া গেছইন, এরপরেও মানে গিয়ালে কইছে মোবাইল একটা দিবা, গিয়ালে মোবাইল দিছইন, বুঝছো নি? এখন মোবাইল দিছইন, এখন মোবাইল ওটা নোকিয়া 95 না কত, যে মোটা এগু দিছইন।
আচ্ছা।
এখন জি, এখন গো বইন, এগু দিয়ে কইছিলাম ফটো পাঠাইতাম বিদেশ।
সেট দিয়েছে আপনাকে?
এখন ভাইয়ে কইছইন, অত দামি মোবাইল দিলাম তোরে, এখন একটা ফটো উটু তুলিয়া দিয়ে। এখন ফটো তুলিয়া গো বইন, আমি কোনটা টিপা মারান আমি গিয়া কইতে পারি না।
আচ্ছা।
এখন আমি কিলা কিলা করতাম, কোনটা টিপা মারতাম, তুমি কইয়া দাও।
আচ্ছা, ওটার কথাই কিন্তু বলা হয়েছে, আমি কিন্তু সেটাই বলেছি আপনাকে, ইন্টারনেট আপনার চালু করতে হবে।
ও বইন।
নোকিয়ার কোন সেট ব্যবহার করেন?
ওই তো নোকিয়া 95, 95।
নোকিয়া?
95, 95 না কিতা? 95, 95।
N95?
জি, জি, এন, জি, জি, জি।
আচ্ছা।
আপনার আইডিয়া ভালা আছে, আসলে আমি মনে করছি আপনি বুঝতেন না, এখন থেকে আপনি বুঝবেন। ও।
আচ্ছা।
জি।
তো আপনি যে এর আগে আমাদেরকে ফোন করেছিলেন, তখন আপনাকে কি বলা হয়েছিল এই ব্যাপারটা, যে আপনাকে কি করতে হবে, মোবাইল সেট অন অফ করে আপনার নাম্বার থেকে ফোন করতে হবে, এগুলো কিছু বলা হয়েছিল?
জি না গো বইন, ইখান তো কওয়া হইছে না।
আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল সেটটা বেশ কয়েকবার অফ অন করতে হবে, অফ করতে হবে আর অন করতে হবে। অফ অন করার পর
এখন অত দামি সেট গো বইন, এখন অফ অন করলে নি নষ্ট হয়ে যায়, আমি চিন্তা করি পাই না। আমি তো এখন ডরাইয়া চার্জও লাগাই না, 2 দিন এসে চার্জ দেই না ডরাই, এখন আস্তা দিক ফুটি যায়।
চার্জ না দিলে তো ফোনে চার্জ না থাকলে আপনি ব্যবহার করবেন কিভাবে?
এখন আমি ডরাই আর যদি ফুটি যায়, অত দামি কইছইন এগু হেফাজতে রাখতাম। এখন কভার এগু লাগাইছি বড়, এগু কভার হয় না, কভার পাইছিও না তুকাইয়া, বহুত ঘুরিছি, পাক্কা টেকা গেছে।
আচ্ছা, আপনার কিন্তু সিম খোলার কথা বলিনি, আমি শুধু বলেছি মোবাইল সেটটা একবার অফ করে আবার অন করে নেবেন।
আচ্ছা, এই কিমান অফ করলাম গো বইন, এখন কত হইল গিয়া, আমি তো চিন্তা করি আর অফ করলে নি অন করলে নি সুইচ টুইচ ভাঙ্গি যায়, আর নাইলে আর যদি অন হয় না। ওই তো বাতিলি মাইল তোমাকে কইরা নানি, বাতিলি মাইল তোমাকে কইরা নানি আপনি।
হ্যালো।
জি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। এখন আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে এটা করতে হবে, এভাবে করা ছাড়া চলবে না।
এখন আমার মোবাইল নষ্ট হইব না, আমি ওখান কইয়ার গো বইন, তুমি তোমার তো আমি পাইতাম না।
তাহলে স্যার আপনি আমাদের অফিসে চলে আসেন, হাতে হাতে আমরা করে দিই।
ও এক বিপদ আপনি কইলা গো বইন। বইন আমার একটা হইছে গাড়ি ঘোড়া দরকার, একটা হইছে বহুত দূরে যাওয়া লাগে। এরপরে হইছে কি অফিসে গেলে তো এখন আপনারা আমি বুঝাইতাম পারছি, এখন হি বেটারে তো বুঝাইতে পারতাম না। সেই কইব চিঠি এখান লেখো কিতা কিতি ওটা শুনলাম বেড়া তেরা। এখন গো বইন তুমি আমার কথা শুনো, মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি পাইতাম না। তুমি তো কইলা যে অফ করতাম অন করতাম, তুমি যদি গ্যারান্টি নেও যে আমার এগু নষ্ট হইতো না, আমি অফ অন করমু করি আমার এগু।
না, সেটা না, এখন ব্যাপার হচ্ছে আপনার মোবাইল অন্য কারণে বন্ধ হতে পারে। এখন পর্যন্ত কোনো মোবাইল অফ অন করার কারণে পৃথিবীতে কোনো মোবাইল নষ্ট হয়নি। এখন আপনার ফোনটা যে ধরেন অফ অন করলেন, এর মধ্যে নষ্ট হলো, নষ্ট হবে আপনার অন্য কারণে, কিন্তু আপনি বলবেন অফ অন করার কারণে হয়েছে, তাহলে সেটা তো অন্য ব্যাপার।
ও আচ্ছা,
তো এখন আপনি যেটা করতে পারেন যে আমাদের অফিসে আসতে পারেন। আপনি যদি ছবি পাঠানোর চিন্তা আপনার আসে তাহলে তো আপনি অফিসে আসতে পারেন, আর যদি মনে হয় যে না, আপনি এটা বাদ দিতে চাচ্ছেন তাহলে বাদ দিতে পারেন। আর একটা ব্যাপার একটু জানিয়ে দিই যে আপনার মোবাইল থেকে আপনি যে বিদেশে যে ছবি পাঠাবেন, এখন কোন দেশে পাঠাবেন সেটাও নির্ভর করে, সব দেশে কিন্তু ছবি যাবে না, এবং ওই দেশের কোন ফোন ব্যবহার করে সেটাও নির্ভর করতে হবে।
ও এখান কইলা গো বইন, ইন্না লিল্লাহি। তে এখন কইলা রে গো বইন, এখন কিতা অত টাকা দিয়ে মোবাইল ফাটাইয়া এখন সারা সমান হয়ে গেল না কিতা? তোমার তার লগে এটা কিছু বুঝবাই না আসলে, গ্রামীণ ফোনের গ্রামীণ নানি হয়তো গ্রামীণ ওইটা কিছু বুঝাই না। আচ্ছা এখন আমার সহজ পদ্ধতি কও, এখন আমি কিতা বন্ধ করিলে খুলিলে কিতা হয়ে যাব নি?
জি না, বন্ধ করলে খুললে হবে না, আরো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে।
এখন আমি কোনটা টিপা মারতাম কওসাইন?
একটা টিপ মারলে তো হবে না স্যার, এত সহজ না এটা। আমি কিন্তু প্রথম থেকে বলছি এটা এত সহজ না, আপনাকে একটা টিপ দিলেই হবে না।
ও আসলে রে গো বইন, আসলে মনে হয় তুমি বুঝছো না, আমি আসলে
আমি বুঝেছি স্যার, আমি ব্যাপারটা বুঝেছি, আমার সবকিছু বোঝা হয়েছে।
শুনো
এখন আপনার জন্য এটা কঠিন হয়ে যাচ্ছে, আপনি হয়তো এটা বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে আপনি অন্য কাউকে দিলে আমি তাকে এটা বুঝিয়ে বলতে পারবো, ঠিক আছে?
এখন গো বইন,
কারণ আপনি কিসের ব্যবহার করেন কি না করেন সবকিছু রিপোর্ট কিন্তু আমি আগে থেকেই বলতে পেরেছি আপনাকে, আপনি কি চাচ্ছেন সেটাও বলতে পেরেছি।
এখন গো বইন আপনার মা শুনিয়া আমার ভালো লাগছে, আপনি খুব ভদ্র সুন্দর করে মাথন। এখন গ্রামীণ ইটা শুনছি বুঝি গাইলা গাইলি করেন মানুষরে,
কি ব্যাপারে,
ওই তো তা বুঝি তা ফোন করে গাইলাইন মানুষে।
কি কারণে?
একগে ফোন করছে আমার লাস্টে কত নাম্বার, ওকে ফোন করে গাইলাই গো বইন, মোবাইল লইয়াও বিপদে পড়ছি।
ওই অন্য একটা গ্রামীণ নাম্বার থেকে আপনাকে এটা বলে, কি বলে?
জিও আমার গাইলায়, জিও গাইলায় কয় মোবাইলকো ফালা, মোবাইল চালানি শিক্ষত খান থেকে এই সেই কথা গাইলাই গো বইন। আমি তো বড়
ওটা হয়তো পরিচিত কেউ হতে পারে আপনার।
এখন পরিচিত রে গো বইন, পরিচয় দে না। আমি কইলাম রে বা ভাই তোর ফাও ধরে কইয়া আমার পরিচয় খান দে রে, আমার সাতাইস না, রাত 12টা 1টা পর্যন্ত আমার সাতায়।
পরিচয় তো স্যার এইভাবে বললে তো আর দিবে না, হয়তো এটা আপনার পরিচিত হতে পারে। এখন না বললে তো আসলে আপনিও কিছু করতে পারছেন না।
জি, আমি তো মনে হয় পাওয়া তো ধরছি রে গো বইন, আমি সহজ সরল মানুষ আসলে। এখন আপনি পারবানি আমার পরিচয়গুলো লইয়া?
আমি দুঃখিত স্যার, আসলে এই অপশনটা আমরা এখান থেকে, কারণ এটা আপনাকে করতে হবে।
এখন আমি কিলা করমু? আমি অত কাজ কোয়া কইলাম, এখন আমি পারিয়ার না, এখন তোমার ইচ্ছা কিতা লাগি কইলাম, ও কারণে কইছি, তুমি বুঝতায় না।
ব্যাপার হচ্ছে আপনি কিন্তু আপনার মোবাইল সেট নিয়ে চিন্তা করেন, এখন মোবাইল সেট নিয়ে যদি এত চিন্তা করেন এই সার্ভিসগুলো তাহলে চালু করতে পারবেন না। আপনি তাহলে অন্য সেট ব্যবহার করেন, নিশ্চিন্তে আপনি অন্য সার্ভিস ব্যবহার করতে পারেন।
এখন আমার ভাইয়ে কইছইন ইগু নষ্ট করতাম না। এখন যদি তোমার জানার কথা যদি আমি নষ্ট করিলাই, তে কওছাইন আমার বাড়ির জাগা দিবানি?
তাহলে আপনি এটা না করেন।
এখন ফটো বেটায় তো কইলে ফটো পাঠাইতাম, বড় ভাইয়ে কইলে এখন বেয়াদবি অইবো না নি?
আমি বুঝতে পেরেছি স্যার ব্যাপারটা, কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনার মোবাইল সেটের যেগুলো আপনি ছবি পাঠানোর যেটা বললেন, কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে। আচ্ছা, আপনার মোবাইলে কি করবেন, অনেকগুলো, অনেক, মানে এত সহজে হবে না, আরো অনেকগুলো প্রসেস আছে, এগুলোর মধ্যে দিয়ে করতে হবে। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন, ওই দেশে আসলেই যাবে কিনা।
হায় রে গো বইন, ও ঘুরি ফিরি এখানো আইলায়।
কোন দেশে পাঠাবেন আপনি?
আমি তো পাঠাইতাম আছলাম দুবাই।
দুবাই পাঠাবেন?
জি অয়।
আচ্ছা, দুবাই কিন্তু যাবে না ছবি, সৌদি আরব যাবে।
আর কোন দেশে যাইবো?
আর দুবাই যাবে না স্যার, সৌদি আরব যাবে, আরো আছে আপনার লন্ডনে যাবে, তারপর ইন্ডিয়ায় যাবে, আমেরিকায় যাবে।
তো দুবাই খান কিতা অইছে? দুবাই খান দেশ ভালা না নি?
যাবে না, জি, বলেন।
দুবাই খান দেশ ভালা না নি?
সেটা না, ওই দেশের সাথে বাংলাদেশের, ওই দেশের।